হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর Suraj Moon Lifestyle তোমাদের সকলকে স্বাগত। চলো তো নতুন একটা ভিডিও স্টার্ট করা যাক। আর আজকে কোনো ব্লগ নয়, আজকেও ভিডিও এটাই একটা তোমাদের সাথে ছোট্ট একটা কথা শেয়ার করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আর হ্যাঁ, আর একটা কথা, এই এত গরমের মধ্যে তোমরা সবাই কেমন আছো সেটাও আমাকে জানিও, ঠিক আছে? কারণ এই গরমে এতটাই গরম পড়েছে তো অবস্থা পুরো তো খারাপ হয়ে যেত সবাইকারই। উফ, এত গরমের মধ্যে সারাদিন যে কিভাবে কাটে, তার উপর আবার রাতে, আবার এর মধ্যে যদি কারেন্ট অফ হয়ে যায় ব্যাস তাহলে তো হয়েই গেল। তো তোমরা জানিও তোমরা কেমন আছো এই গরমের মধ্যে, আর কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও কমেন্টে বলো, ঠিক আছে? এই ভিডিওটা হচ্ছে তোমাদের কাছে একটা কথা শেয়ার করার জন্যে। আসলে এই কথাটা আমি আমার আগের চ্যানেলেতেও শেয়ার করেছি, যদিও অলরেডি একটা এই নিয়ে ভিডিও আছে, কিন্তু তবুও আমি ভাবলাম যে এই নতুন চ্যানেলে একটা আমি এই নিয়ে ভিডিও একটা পোস্ট করি। তো এটা বেশি বড় ভিডিও করবো না, লং ভিডিও। তো এটা আমার নতুন চ্যানেল, নাম দেখেই বুঝতে পারছো যে নামটা চেঞ্জ হয়ে গেছে। নাম যখন চেঞ্জ হয়ে গেছে তো চ্যানেলটাও তো চেঞ্জ অবশ্যই হয়েছে। কিন্তু তার সাথে সাথে যেটা কথা হলো যে এই চ্যানেলটা তো নতুন, তাই বলতে পারো চ্যানেলের মধ্যে আমিও নতুন, তোমাদের কাছে নতুনভাবে এসেছি। তো তোমরা সবাই একটু সাপোর্ট করো। আর আগের চ্যানেলে যে ভালোবাসা দিয়েছিলে অনেকটাই, তো এই চ্যানেলে তার থেকে আরও বেশি বেশি ভালোবাসা দাও, বেশি বেশি সাপোর্ট করো এবং যত পারো অনেকের কাছে শেয়ার করে দাও। এবং তোমরাই পারো যে আমাকে এখান থেকে অনেকটা দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে, কারণ এগিয়ে যেতে গেলে অনেক বাধা বিপত্তিকে কাটিয়ে তবেই এগিয়ে যেতে হবে, সেটাও জানি। আর কি বলতো, এই টপিক নিয়ে ভিডিও অলরেডি আমার বললাম না আগের চ্যানেলে আছে, কিন্তু তবুও একবার আমি এই চ্যানেলেও নতুনভাবে জানিয়ে দিলাম যেটা আমার নতুন চ্যানেল। প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো এবং ভালোবাসা দিও, তাহলে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। আর চেষ্টা করবো daliy vlog দেওয়ার, অবশ্যই আমি চেষ্টা করবো daliy vlog দেওয়ার, কিন্তু জানি না কতদূর পারবো। হ্যাঁ অবশ্যই তোমরা যদি তোমাদের ভালোবাসা দাও, সাথে থাকো, তবে অবশ্যই আমি পারবো, ঠিক আছে? তো দেখা যাক, এরপর থেকে ব্লগ আসবে অনেক এবং অনেক নতুন নতুন ভিডিও আসবে। বললামই তো নতুন চ্যানেলে নতুনভাবে ভিডিও আসবে। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো এই ভিডিওটাও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর তোমাদের কারোর কিছু যদি মন্তব্য থাকে আমার চ্যানেলের প্রতি কিংবা আমার প্রতি, তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করতে পারো কিংবা আমাকে বলতে পারো, ঠিক আছে? তো আমি সেটা ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব কিংবা সেইটা দেখে আরও বেটারভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। তোমরা তোমাদের মতামতটা জানিও। আর কি বলতো, এই ইউটিউব পরিবারে তোমাদের সাপোর্ট ছাড়া জানি কিছুই সম্ভব নয়, কোনো কিছুই সাফল্য তো দূরে থাক, একটা পাও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই আমি চাইছি তোমাদের কাছে অনেক অনেকভাবে রিকোয়েস্ট করছি, এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট করে শেয়ার করো অবশ্যই। তো এরপর থেকে তো অবশ্যই ব্লগ আসবে। আমি আর হ্যাঁ বললামই তো, তোমাদের ভালোবাসা যদি পাই তাহলে অবশ্যই daliy vlog আনার চেষ্টা করব। কিন্তু তার আগে তো বলো, তোমাদেরও তো ভালোবাসা একটু দিতে হবে, তবেই না আমি সেখান থেকে কনফিডেন্স পাবো ভিডিও বানানোর। দেখো ভিডিও বানাতে ভালো লাগে, বানাই সেটা ঠিক আছে, কিন্তু তোমাদেরও তো, তোমরা দেখো ঠিক আছে, কিন্তু তোমরা কেউ কমেন্ট করবে তবে না আমার ভালো লাগবে ভিডিও বানাতে। তো সেটা দেখে আমি ইন্সপায়ার হবো। আর হ্যাঁ, আমার ভিডিওতে যদি তোমাদের কোনো খামতি থেকে থাকে কিংবা মনে হয় যে এটা ভুল কিংবা এটা শোধরানো উচিত, তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আমি সেটা সঠিক করার চেষ্টা করব পরের ভিডিও থেকে, ঠিক আছে? আর কি বলবো বলো, বারবারই তো বলছি যে তোমাদের সাপোর্টের এখন আমার খুব প্রয়োজন, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি একটু কিছুই করতে পারবো না। তাই তোমরা সাপোর্ট করো, আমি তোমাদের নতুন নতুন ভিডিও দেব, তোমরা আমার পাশে থাকো, আমিও সবসময় তোমাদের ভিডিও দেবো নতুন নতুন, ঠিক আছে? তো কি আর বলবো, আজকের এই ছোট্ট ভিডিওটা এতটাই। পরের দিন থেকে অবশ্যই ব্লগ আসবে। তো আজকে এই কথাটা জানানোর জন্যই এই ভিডিওটা করা, যে এটা আমার নতুন চ্যানেল Suraj Moon Lifestyle, নতুন চ্যানেল একটা। তো আগের চ্যানেল যেটা ছিল ওটা কিছু কারণবশত ভিডিও দিতে পারিনি, তো এখনও পারছি না, তাই ওই চ্যানেলটা ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। তাই এটা আমার নতুন চ্যানেল, এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের দিন নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, সুস্থ থেকো।